একবার এক সিংহের খুব জল তেষ্টা পেয়েছিল। সে কাছাকাছি একটা খালে জল খেতে গেল। সেখানে গিয়ে দেখে একটা মোষ কোত্থেকে এসে সেখানে জল খাবার উপক্রম করছে। ব্যাস, রাগ হয়ে গেল সিংহ মশাইয়ের। সে হচ্ছে বনের রাজা, জল খেতে এসেছে খালে, তার মাঝে আবার মোষটা কোত্থেকে চলে এসেছে। সে বলল, আমি আগে জল খাবো। মোষও ছেড়ে দেবার পাত্র নয়। সে ভাবলো, হোক না সিংহ বনের রাজা, আমিও কি কম শক্তিমান, আমি আগে জল খাবো। এই নিয়ে ঝগড়া তুঙ্গে উঠল। দুজনেরই মনে হলো প্রাণ থাকতে কেউ কারুর হার মানব না, অন্য কাউকে কিছুতেই আগে জল পান করতে দেব না। এবার তাদের মধ্যে যুদ্ধ প্রায় হব হব এমন সময়, হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া আবার একটা সুন্দর শিক্ষামূলক গল্প নিয়ে। গল্পটা শুরু যখন করেছি তখন শেষ তো করবই, কিন্তু তার আগে যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য আমি পাপিয়া দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে। আমি আমার জীবনে সুন্দর সুন্দর দিনের ভিডিও বানাতে ভালোবাসি আর গল্প বলতে ভালোবাসি, আর সেইগুলো তোমাদের মাঝে শেয়ার করতেও ভালোবাসি। আর তোমরা যখন সেইগুলো দেখে ভালো বলো, লাইক কমেন্ট করো, তখন আমার ভীষণ ভালো লাগে। সেই জন্য আমার ভিডিওগুলো দেখে অতি অবশ্যই লাইক কমেন্ট করতে হবে। কিছুদিন আগেই গিয়েছিলাম আমার পিসিমার বাড়ি, আমার নয় আমার হাজবেন্ডের পিসিমার বাড়ি। সেখানে গিয়ে দেখলাম তিনতলা বাড়ি, বিশাল বড়, আর তার আনাচে কানাচে শুধুই গাছ লাগানো। এত এত গাছ দেখে আমি তো পুরো পাগল প্রায়। আমার ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর, সেই জন্য আমি অনেক অনেক ভিডিও তুলেছি বাড়ির বাগানে, ব্যালকনিতে, তারপরে তিনতলা ছাদের উপরে। এত এত গাছ সুন্দর সুন্দর একদম। এই দেখো একটা টোকোমা, আর এরকম তিন রকমের কালারের আছে পিসিমার। আমি তো দেখে পুরো অবাক হয়ে যাচ্ছিলাম। আর এইটা হলো হাসনুহানা, এত সুন্দর ফুল দেয় না, আর ভীষণ সুন্দর গন্ধ এই ফুলটার। এইরকম না অনেক অনেক দামি দামি গাছ আছে পিসিমার এই ছাদ বাগানে। তোমরা সেই গাছগুলো দেখতে থাকো। গাছ ভালোবাসে না এরকম মানুষ তো পাওয়া ভার, তাই না? সেই জন্যই ভাবলাম যে আজকে এই সুন্দর সুন্দর ভিডিওগুলোও দেখাই, আর তার সাথে সুন্দর এই শিক্ষামূলক গল্পটাও শোনাই। চলো এবার দেখি ওই শিক্ষামূলক গল্পটায় লাস্টে কি হলো। সিংহ আর মহিষ দুজনের মধ্যেই যুদ্ধ প্রায় হব হব। এমন সময় তারা মাথার উপরে দেখতে পেল কয়েকটি কাক ও শকুন আকাশে উড়ে বেড়াচ্ছে। দেখেই তারা বুঝলো যে ওরা অপেক্ষা করে বসে আছে কখন যুদ্ধে একজনের প্রাণ যাবে আর ওরা তাদের ভোজ বানাবে। এই দেখে তাদের দুজনেরই চেতনা হলো। তারা নিজেরা বলল, এসো ভাই, ঝগড়া করে কাজ নেই, শুধু শুধু ঝগড়া মারামারি করলে লাভ হবে ওই শকুন ও কাকেদের, তার চেয়ে এসো বরং একই সঙ্গে জল খেয়ে দুজনেই এখান থেকে সুন্দরভাবে চলে যাই। এই বলে তারা দুজনেই জল খেয়ে একে একে বনের মধ্যে চলে গেল। তারা বুঝতে পেরে গিয়েছিল যে দুইজনের ঝগড়া হলে তৃতীয় জনের লাভ হয়। আর আমরাও আজকের এই শিক্ষামূলক গল্পটা থেকে এই শিক্ষাটাই পেলাম যে দুইজনের যখন ঝগড়া হয় তখন কিন্তু তৃতীয় জনেরই লাভ হয়।
আজকের এই শিক্ষামূলক গল্পটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর তার সাথে এই যে পিসিমার বাগান, কত রকমের গাছ দেখালাম আপনাদের, নিশ্চয়ই আপনারা সব দেখে ভালো লেগেছে। কোন জিনিসটা ভালো লেগেছে বেশি সেটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর এই দেখুন পিসিমার বাগানে কি সুন্দর আমরা ঘুরে বেড়াচ্ছি, আর এত ভালো লাগছিল যে কি বলবো। এই যে পিসিমণি এখানে গাছে জল দিচ্ছিল, আমিও সেই জন্য চলে এসেছিলাম। আর এই দেখো গাছে কি সুন্দর কুল হয়েছে। তোমরা কারা কারা এই কুলটা খেয়েছো? কত ভালো খেতে, তাই না? আচ্ছা, পরবর্তী ভিডিওতে আবার কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপের সাথে সুন্দর কিছু গল্প নিয়ে চলে আসবো। আপাতত টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।